সাবেক রাষ্ট্রপতি হুসেইন মুহম্মদ এরশাদ ও জাতীয় পার্টির সাথে যেসব নেতা বেইমানি করে অন্য দলে চলে গিয়েছিলেন তাদের তালিকা প্রকাশ করা হলো। এরশাদ সরকারের প্রভাবশালী নেতা মিজানুর রহমান চৌধুরী, তিনি সাবেক প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তিনি আওয়ামী লীগে যোগদান করে সেখানেই মৃত্যুবরণ করেন। আনোয়ার হোসেন মঞ্জু এরশাদের প্রভাবশালী মন্ত্রী ছিলেন এবং জাতীয় পার্টির মহাসচিব হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি এরশাদের সাথে বেইমানি করে আলাদা দল গঠন করেন। শাহ মোয়াজ্জেম হোসেন এরশাদের প্রভাবশালী মন্ত্রী ছিলেন এবং জাতীয় পার্টির মহাসচিব হিসাবে দায়িত্ব পালন করেন। তিনি এরশাদের সাথে বেইমানি করে আলাদা দল গঠন করে পরবর্তীতে তিনি বিএনপিতে যোগদান করেন। কাজী জাফর আহমেদ এরশাদ সরকারের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন এবং জাতীয় পার্টির প্রভাবশালী নেতা ছিলেন। পরবর্তীতে এরশাদের সাথে বেইমানি করে তিনি আলাদা দল গঠন করেন। কাজী ফিরোজুর রশিদ, তিনি এরশাদ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন এবং তিনি জাতীয় পার্টির প্রভাবশালী নেতা ছিলেন। একসময় তিনি আলাদা দল গঠন করেন, পরবর্তীতে তিনি আবারও মূল দলে ফিরে আসেন। এখন তিনি বেগম রওশন এরশাদের নির্বাহী চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। মোস্তফা জামাল হায়দার, তিনি এরশাদ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে তিনি কাজী জাফর আহমদের সাথে আলাদা দল গঠন করেন। এখন তিনি সেই দলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। নাজিউর রহমান মঞ্জু এরশাদ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং পরবর্তীতে তিনি জাতীয় পার্টির মহাসচিব হিসেবেও দায়িত্ব পালন করেন এবং এরশাদের সাথে বেইমানি করে তিনি আলাদা দল গঠন করেন। ডাক্তার এম এ মতিন, তিনি এরশাদ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং জাতীয় পার্টির মহাসচিব হিসেবেও দায়িত্ব পালন করেন। পরবর্তীতে এরশাদের সাথে বেইমানি করে তিনি আলাদা দল গঠন করেন, কিন্তু সেই দল এখন আর নেই, সেই দল বিলুপ্ত হয়ে গেছে। শেখ শহীদুল ইসলাম, তিনি এরশাদ সরকারের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তিনি এরশাদের সাথে বেইমানি করে আনোয়ার হোসেন মঞ্জুর সাথে আলাদা দল গঠন করে সেই দলের মহাসচিব হিসাবে দায়িত্ব পালন করছেন। আনোয়ার জাহিদ, তিনি এরশাদ সরকারের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে তিনি এরশাদের সাথে বেইমানি করে বিএনপিতে যোগদান করেন। বেগম রওশন এরশাদ, তিনি হোসাইন মোহাম্মদ এরশাদের স্ত্রী। তিনি জাতীয় পার্টিকে কয়েক ভাগে বিভক্ত করার চেষ্টা করেন। এখনও তিনি এক ভাগের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। সৈয়দ আবু হোসেন বাবলা, তিনি এরশাদ সরকারের সময় এমপি হিসেবে দায়িত্ব পালন করেন এবং জাতীয় পার্টির গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি মূল দলের সাথে বেইমানি করে তিনি এখন রওশনপন্থী জাতীয় পার্টির নেতা হিসেবে দায়িত্ব পালন করছেন।
ব্যারিস্টার মওদুদ আহমেদ, তিনি জাতীয় পার্টির প্রভাবশালী নেতা ছিলেন। এরশাদ সরকারের সময় তিনি উপরাষ্ট্রপতি এবং মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি পরবর্তীতে এরশাদের সাথে বেইমানি করে বিএনপিতে যোগদান করে সেখানেই মৃত্যুবরণ করেন। মশিউর রহমান রাঙা জাতীয় পার্টির মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেন এবং পরবর্তীতে মূল দলের সাথে বেইমানি করে বেগম রওশন এরশাদ পন্থীদের সাথে যুক্ত হয়ে আলাদা দল গঠন করেন। এখন তিনি নিষ্ক্রিয় অবস্থায় আছেন বলে জানা যায়। সাবেক সফল রাষ্ট্রপতি হোসাইন মোহাম্মদ এরশাদ এবং জাতীয় পার্টি ও জি এম কাদেরের সাথে যারা বেইমানি করে অন্যত্র চলে গিয়েছেন বা আলাদা দল গঠন করেছে তাদের নামের তালিকা প্রকাশ করা হলো। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ফলো করে নেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে তুলে ধরবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।